ছাতিম গাছ ও একটি গুলঞ্চলতার বন্ধুত্ব হয়েছিল। কথা ছিল একসাথে বড় হব, একে অন্যকে বুকে আগলেও রেখেছিল। কিন্তু গুলঞ্চলতার মনে ছিল ভিন্ন কিছু। দেখেন ছাতিম গাছটাকে কিভাবে আষ্টে পিষ্টে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল এই গুলঞ্চলতা। কেউ একজন এই গুলঞ্চলতার হিংস্রতা দেখে এখান থেকে কেটে দিয়েছিল, কিন্তু অত্যাচারীকে নির্মূল করা এত সহজ নয়। কারোর মনের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাকে সহজেই দমানো যায় না। তাই পরবর্তীতে গুলঞ্চলতা আবারও আষ্টে পিষ্টে পেঁচিয়ে ধরেছিল ছাতিম গাছকে। ছাতিম গাছ এখন মৃতপ্রায়। এর পাশে আরেকটি গাছ রয়েছে, দেখেন কত বিশাল। সম্ভবত ষড়যন্ত্রের শিকার এই গাছটি এমনই বিশাল হতে পারত, কিন্তু পারেনি। ওই যে, যদি আপনার কাছের মানুষ আপনার সাথে শত্রুতা করে, যদি কাছের মানুষ আপনাকে বুকে জড়িয়ে ধরার নামে নিঃশেষ করতে চায়, তখন আপনি কখনোই নিজেকে মেলে ধরতে পারবেন না। কখনোই যে অবস্থানে আপনার যাওয়ার কথা সেটাতে পৌঁছাতে পারবেন না। আপনি সত্যিকার অর্থে হেরে যেতে বাধ্য হবেন। কেন জানেন? দূরের শত্রু নির্মূল করা যায়, ঘরের শত্রু বিভীষণ। ঘরের শত্রুকে কিভাবে নির্মূল করবেন? গুলঞ্চলতা, ছাতিম গাছ দুজন তো বন্ধুই ছিল, একসাথেই বেড়ে উঠছিল। কে জানতো কাছের প্রিয় মানুষটি শেষমেশ আষ্টে পিষ্টে পেঁচিয়ে ধরে একেবারে নিঃশ্বাস বন্ধ করে দিবে। আপনি যেন অবাক হবেন, এখানে একটি ফুল ফুটেছে, দেখেন ফুল রয়েছে। তার মানে অত্যাচারিত এই গাছটি এক ঝোপা ফুল দিয়ে কি প্রতিবাদ করতে চাইছে? এটি তার নীরব প্রতিবাদ। বলতে চাইছে, আমি এমনই ফুলে ফুলে শোভিত হতে পারতাম, পাশের গাছটির মতো বিশাল ছায়া দিতে পারতাম, আমি সত্যিকার অর্থেই পরিপূর্ণ ছাতিম গাছে রূপান্তরিত হতে পারতাম, কিন্তু পারিনি। কেন জানেন? কারণ আমার কাছের প্রিয় বন্ধুর শত্রুতার কাছে হেরে গেছি। তাই দূরের শত্রু নয়, কাছের শত্রুই সবচেয়ে ভয়ঙ্কর এবং কাছের শত্রুই আপনার জন্য বিপজ্জনক, যে বুকে জড়িয়ে ধরার নামে আপনাকে সত্যিকার অর্থে পেছন থেকে ছুরি বসিয়ে দিতে পারে। দেখছেন গুলঞ্চলতা ঠিকঠাক তার অস্তিত্ব প্রমাণের জন্য ছাতিম গাছের মাথায় চড়ে বসেছে। ছাতিম গাছের সামনের অংশে আর কিছুই দেখা যাচ্ছে না। কিছুদিন পর হয়তোবা ছাতিম গাছ তার প্রকৃত বর্ণ ধর্ম ভুলতে বসবে, আর গুলঞ্চলতা প্রমাণ করবে আমি প্রাচীন ঔষধি সেই লতা এবং আমি এতটাই পরিপুষ্ট আর বিশাল। কিন্তু এই বিশালত্বের পেছনে রয়েছে এক বিভীষিকাময় গল্প। তাই দূরের শত্রু নয়, কাছের শত্রুই ভয়ঙ্কর।